নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের বাঁধাকপির তরকারি করে দেখাবো, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি বা বাঁধাকপির ঘন্টও বলতে পারো। প্রথমে আমি একটা কাতলা মাছের মাথা নিয়েছিলাম, তার আর্ধেকটা মাথা নিয়েছি, আর্ধেকটা আমি রেখে দিয়েছিলাম। এবার মাথাগুলো দোকান থেকে এই টুকরো টুকরো করে কেটে দিয়েছিল। এবার ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এরমভাবে কেটে নিলে ভাজতে বেশ সুবিধা হয়। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, যাতে মাথাটা ভালো করে ভাজতে পারি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। একটু কড়া করে ভাজতে হবে, যেহেতু বাঁধাকপির মধ্যে দেয়া হবে তো ভাজাটা একটু কড়া হলে টেস্ট হবে তরকারিটা। এপিট ওপিট ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। মাথাগুলো ভাজা হয়ে গেলে এবার তুলে নিলাম আমি। এবার ওই তেলটার মধ্যেই আমি জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি আলু কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আমি একটু বেশি করেই আলু দিয়েছি, কারণ বাঁধাকপির ঘন্টটা বাঁধাকপির ঘন্টটাতে একটু আলুগুলো যদি একটু গলিয়ে দেওয়া যায় তাহলে ভালো হয়, তাহলে মাখা মাখা হয়, সেই কারণে একটু বেশি করে আলু দিয়ে দিয়েছি আমি। সামান্য নুন আর একটু হলুদ দিয়ে ভাজবো আলুটা।
আলুটা ভাজা হয়ে গেলে আমি এবার মশলাটা দেব। মশলা আমি আদা, ধনে, জিরে, প্রথমে আমি টমেটোটা দিয়ে দিলাম, দুটো টমেটো কুচিয়ে রেখে দিয়েছিলাম, আর আদা, জিরে, কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। সব মিশিয়ে আমি একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর একটু হলুদও দিয়েছিলাম, আবার একটু দেবো হলুদ আর নুন আর একটু। এবার এটা ভালো করে কষিয়ে নিতে হবে। নুন আর হলুদ আমি দিয়ে দিলাম, নুনটা পরিমাণ মতো দিলাম। আর বড় চামচের এক চামচ মতো আমি চিনি দিয়ে দিলাম। এবার আমি কষানো, ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম। মাঝারি সাইজের একটা বড় বাঁধাকপি আমি কেটেছিলাম। পুরো বাঁধাকপিটা তো কড়াইতে দেওয়া যাবে না, হাফ হাফ করে দেবো। অর্ধেকটা দিয়ে যে যখন বাঁধাকপিটা একটু কমে আসবে তখন আবার আর কিছুটা দিয়ে দেবো। বাঁধাকপি তো তাড়াতাড়ি জল বেরিয়ে যায়, জল বেরোলে কমে যায়। এখন শীতের মানে সদ্য শীতটা পড়ছে তো, এখনকার বাঁধাকপিগুলো তাড়াতাড়ি গলে যায়, কিন্তু শীতের শেষের দিকের দিকে বাঁধাকপি কিন্তু তাড়াতাড়ি গলতে চায় না, তখন একটু কুকারে সেদ্ধ করে নিলে ভালো হয়। বাঁধাকপিটা দিয়ে ভালো করে নাড়িয়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি বাঁধাকপির সাথে। এবার আরও কিছুটা বাঁধাকপি দিয়ে দেবো। একসাথে পুরোটাই দিতে পারিনি, কড়াইটা ছোট ছিল বলে। এই বাঁধাকপি দিয়ে আমি একটা ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট রেখে দিলেই বাঁধাকপি সেদ্ধ হয়ে যাবে।
এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিটে দেখো আমার বাঁধাকপি পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো দিয়ে দিয়ে আরও 5 মিনিট মতো রেখে দেব। এতে মাথাগুলো একটু নরম হয়ে যাবে, আমার ভাঙতে সুবিধা হবে, ভেঙে ওর মধ্যে মেশাতে হবে তো। আবার মিনিট 5 পরে আমি খুললাম। এবার খুন্তি দিয়ে মাথাগুলো ভেঙে ভেঙে মিশিয়ে দেব। এবার 3-4টে আলু আমি ভালো করে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে এই বাঁধাকপির সাথে মিশিয়ে দিয়েছি, তাহলে না মাখা মাখা হয়ে যায়। কেউ আবার আটা গুলেও দেয়, কিন্তু আমি আলু দিয়েই হয়ে যাবে এটা। আলুগুলো যদি একটু পেস্ট করে দেওয়া যায় তাহলে একদম মাখা মাখা হবে, দারুণ খেতে হবে। আমি মাথাগুলো ভেঙে মিশিয়ে দিলাম বাঁধাকপির ঘন্টর সাথে। নামানোর আগে আমি ঘি দিয়ে দেবো। আর গরম মশলা দেবো এবারে। এবার ভালো করে ঘি আর গরম মশলাটা মিশিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইভাবে তোমরা করো, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে দারুণ খেতে হয়। আমি তো খুব ভালোবাসি।